নমস্কার সকলকে। আজ একটা নতুন রকমের অসাধারণ স্বাদের জলপাইয়ের টক ঝাল মিষ্টি জেলি আচারের রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথমে জলপাইগুলোকে ভালো করে ধুয়ে প্রেসারে 3-4টে সিটি দিয়ে সেদ্ধ করে নিতে হবে। এবারে ঠান্ডা হলে জল ঝরিয়ে জলপাইগুলোর বীজ একটা একটা করে বের করে নিতে হবে। তারপর বীজ ছাড়ানো জলপাইগুলোকে মিক্সিতে ব্লেন্ড করে নিতে হবে। এবারে কড়াইতে 5-6 চামচ সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে ভাজা হলে তাতে জলপাইয়ের পেস্টটা আস্তে আস্তে ঢেলে দিতে হবে। এবারে মিক্সির বাটি ধোয়া জলটাও ওর মধ্যে ঢেলে দিতে হবে। আর পরিমাণ মতন নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়োও দিয়ে দিতে হবে। ওই মিক্সির বাটিতে 200 গ্রাম মতন আখের গুড় গুলে রাখতে হবে। আমি 300 গ্রাম মতন জলপাই নিয়েছি আর 200 গ্রাম মতন আখের গুড় নিয়েছি, যাতে করে টক মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। তারপর ওই গুড় গোলা জলটা ছাঁকনির সাহায্যে ছেঁকে ওই মিশ্রণের মধ্যে আস্তে আস্তে দিতে হবে, যাতে করে গুড়ের মধ্যে যদি কিছু ময়লা থেকে থাকে তা খাবারে না পড়ে। এবারে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে গ্যাসের ফ্লেম আস্তে করে ফুটতে দিতে হবে, মিশ্রণটা যাতে ঘন হয়। আর একটা ভাজা মশলা পাশাপাশি তৈরি করে রাখতে হবে। আচারে ভাজা মশলা দিলে আচারের স্বাদ বহুগুণ বেড়ে যায়। তাই পাঁচফোড়ন, গোটা জিরে, মৌরি আর গোটা ধনে দিয়ে ভাজা মশলাটা করে রাখতে হবে। তারপর শিলনোড়ায় সেটাকে খচা খচা মতন করে বেটে নিতে হবে এবং জেলি মতন হয়ে আসা জলপাইয়ের মিশ্রণের মধ্যে সেই ভাজা মশলাটা দিয়ে দিলেই অপূর্ব স্বাদের জলপাইয়ের টক ঝাল মিষ্টি জেলি আচার তৈরি হয়ে যাবে। 5-6 মাস মতন রেখে সেটাকে স্টোর করে খাওয়া যায়, শুকনো কন্টেনারে করে রাখতে হবে। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আজ আসি তবে।